জীবনে একটা বউ পেয়েছি, কই গো বউ?
হ্যাঁ বলো, শুনছি।
তুমি বাড়ি ঘরটা দেখে রাখো, আমি বিলে থেকে ঘাসটা কেটে নিয়ে আসি।
ঠিক আছে।
আচ্ছা থাকো। কোন একটা বউ পেয়েছি, কোন পুরুষের দিকে চোখ তুলেও তাকায় না।
ভাবি যে ঝাকাস, ওয়াইফাই বদল মনে হয় ভাবিকে তুলে নিয়ে আসতে হবে। ভাবি ওয়াইফাই তো মাস পুজো গেছে, যদি বিলটা দিতেন। ভাবি যদি ওয়াইফাই বিলটা দিতেন।
তোমার ভাইয়ের তো খুব অভাব, অন্য বিল তো দিতে পারবো না, অন্য কিছু দিয়ে শোধ করে দেবো।
তাহলে আপনার নাম্বারটা দিন।
ঠিক আছে তোলো, zero one double seven zero.
ভাবির কাছে তো ওয়াইফাই বিলটা পাইলাম না, কিন্তু ভাবির সাথে সেটিংটা তো হলো। যাক একটা ফোন দিয়ে দেখি।
হ্যালো জান বলো।
হ্যালো ভাবি, তাহলে আমরা কালকে ঘুরতে যাবো নি।
ঠিক আছে, তোমার ভাই কাল কাজে গেলে আমরা ঘুরতে যাব। এই তো আমার জান ফোন দিয়েছে।
হ্যালো, তুমি কোথায়?
হ্যালো জান, আমি তো বেলতলাতে আছি।
আচ্ছা তুমি ওখানে ওয়েট করো, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আমি এখানে ওয়েট করছি, তুমি এসো। ঠিক আছে, তাড়াতাড়ি এসো একটু।
শালা গার্লফ্রেন্ডের জ্বালা।
জান তুমি এসেছো?
হ্যাঁ জান আমি এসেছি, তাড়াতাড়ি চলো একটু ঘুরে আসি, হাতে বেশি সময় নাই।
আচ্ছা জান চলো।
আচ্ছা জান বলো তো আজ কোথায় যাওয়া যায়?
জান তোমার যেখানে খুশি তুমি সেখানে নিয়ে চলো।
আচ্ছা ঠিক আছে চলো, আমার ইচ্ছা মতো নিয়ে যাচ্ছি।
চলো।
আচ্ছা জান এখানে নামো, এখানে বসে কিছুক্ষণ।
अभी मजा आएगा ना भिड़ो।
ভাবি, তোমাকে তো আমি অনেক ভালোবাসি, তোমাকে কিছুদিনের ভিতরে আমি বিয়ে করব।
तड़प ही ऐसी है।
আমিও তোমাকে অনেক ভালোবাসি। আজ তো সন্ধ্যা হয়ে গেল, চলো আমরা আজ উঠি।
ঠিক আছে ভাবি, চলেন তাহলে যাই।
আজকে দিনকাল কেমন হলো, খারাপ গেল। ওটা আমার বউর মতন লাগছে না? হ্যাঁ, কাজ করি, বন্ধুরা ফোন করি।
আর বলিস না। হ্যালো,
ওটা কই আছিস রে? তোর ভাবি এদিকে কি করছে? একটু লিঙ্ক বং দিতে হবে এদিকে আয়।
হ্যাঁ, এত বড় সাহস? এই থাম, এখন আইস। চ বারা কি আছে,
কে আছে?
আর বলিস না, তোদের ভাবি পরকিয়া করতে ধরা পড়েছে।
কোথায় কোথায় কোথায়?
চ তো সামনে। এই শালি কি করিস?
A few moments later.
তোমরা সবাই কেমন আছিস? চাচা আসসালামু আলাইকুম।
এই আমি তোর ভাই হয়ে তোর সাথে কলেজে আমি একসাথে লেখাপড়া করেছি।
ও আচ্ছা চাচা, ভুল হয়ে গেছে, সরি ভাই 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 ভাই।
আচ্ছা, ওটা তো আমার শখের বউ, একটু দেখে শুনে আমার দিকে রাইডা করেন।
না সমস্যা সমস্যা।
হ্যাঁ, খানা পিনা একটা গরু- ছাগল দিব, সমস্যা নাই।
কি খানা পিনা কি আছে? খানা পিনা খানা তার সমস্যা নেই, সমস্যা।
আচ্ছা
আই কই রে, পান টান দে না কি এবার বিচার হবে? হ্যাঁ কই দাও দাও ভাইকে দাও। বিষয় হলো বিচার তো বুঝতে পারছো, এ এখন পরকে টরকে বাইরে গেলছে, তো দাঁড়াও আগে পানটা মুখে দি।
হ্যাঁ ভাই, জি ভাই বলেন। তো দেন আগে আমরা।
তো এসব মহিলার জন্য সমাজটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, বুঝছো?
হুম
তো আমাদেরকে সমাজ থেকে বাঁচাতে হবে। তাহলে কি করতে হবে? মানুষ কাটা দেয় কাটা তুলে, আমরাও কাটা দেয় কাটা তুলবো।
হুম
তুমি তুমি ঠিক বলেছো কিনা বলো, তুমি বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই এখন আমার মনে হয় যেহেতু আর বকে তো শোনো, যেহেতু বিচারটা পরকে লিয়া, তো বুঝতে পারছো এখন আমাদেরকে ব্যবসাটা যেহেতু আমরা করে দিই।
জি ভাই, হুম হ্যাঁ আমি ব্যস্ত বাবা।
হুম, তো এই তুই বসে আছিস কেন? তোর সব মহিলাকে বলে
বসেন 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 বসেন।
তোমরা যেহেতু এর বকেলে ওই প্রেম করছে এতদিন ধরে, তুই হচ্ছে যে তুই ওই বলিস না, বুঝলি?
বলেন। পালাইছে পালাই, হ্যাঁ না অকালি আর দরকার
তুই বল বলি আর নাই, তোকে আমরা গ্রাম থেকে ভালো একটা ওই বকে দিয়ে দে।
অকাল দিয়া দে।
কিন্তু যেহেতু এতদিন তোর বউ থাকাকালীন ওই তোর বাড়িতে গেছে, তোর বউয়ের সাথে প্রেম করেছে, এখন ওই মেয়ের সাথে কিন্তু ওর বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ জি হ্যাঁ
যতদিন তোর বাড়িতে এসেছে তুই ওর বাড়িতে যাবি।
আচ্ছা ঠিক আছে,
এটা হচ্ছে ফাইসলা, বুঝলি?
হ্যাঁ জি ভাই,
এটাই হবে।
কি আমি ঠিক বলেছি কিনা বলো বলো।
হ্যাঁ আপনি ঠিক বলেছেন, ঠিক বলেছেন।
হ্যাঁ, যতদিন এতদিন কিন্তু ওই মানুষের বউয়ের কাছে গেছে, তাহলে ওই মেয়েকে আমরা বিয়ে দিলাম, এখন কি হবে?
হুম হ্যাঁ এবারে ওই তাই তো
ওই মেয়ের কাছে এখন এই যাবে।
এই যাবে। হ্যাঁ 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 ঠিক।
তুমি ঠিক বলো, ঠিক বলেছে কিনা? তাই তোমরা কি মানছো?
শোনো, যে করে হোক বিচারটা এর কাছে পেয়ে দিতে হবে।
হুম বলেন। হ্যাঁ।
কিন্তু আমরা খাসির মাংস খেতে চাই, বুঝেছো? বিচারটা এর দিকে পজিটিভলি নিতে হবে।
হুম।
এই কথা হচ্ছে যে তুই এতদিন ওর বউর কাছে ছিলি, এখন তোর বউর কাছে হয়ে যাবে, বুঝেছিস? ও এখন ওকে ডিভোর্স দিবে, তোর বউ হয়ে থাকবে, কিন্তু তুই যতদিন ওর বউর কাছে গেছিলি তোর বউর কাছে অতদিন যাবে। এই মাকবর, তুমি বলে ঠিক কিনা? তুমি কথা বলছো না কেন? তাহলে ওরা সবাই দেখলি, কেউ কারো বউয়ের কাছে যাবি না, যদি যাস তাহলে তোর বউর কাছে মানুষজন আসবে। তুই কিছু বুঝতে পেরেছিস তোরা? ঠিক আছে।